বাংলাদেশে যোগাযোগ ব্যবস্থার এক অন্যতম স্তম্ভ হল ভৈরব ব্রিজ। কিশোরগঞ্জের ভৈরব ও ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জের মাঝে অবস্থিত এই ব্রিজ দুটি বিভাগকে সংযুক্ত করেছে ঢাকা ও চট্টগ্রাম। আজ আমরা জানব ওই ব্রিজের ইতিহাস, গুরুত্ব এবং নির্মাণের চমকপ্রদ দিকগুলো। ভৈরবের রেলওয়ে ব্রিজটি নির্মিত হয় ১৯৩৭ সালে ব্রিটিশ শাসনামলে। ওই ব্রিজটি মূলত ঢাকা চট্টগ্রাম রেলপথের একটি গুরুত্বপূর্ণ সংযোগস্থল। এটি মেঘনা নদীর উপরে নির্মিত এবং দেশের অন্যতম পুরাতন রেল সেতু। দৈর্ঘ্য প্রায় ১ কিলোমিটার। আজও এই ব্রিজ দিয়ে প্রতিদিন অসংখ্য ট্রেন চলাচল করে, যেটা বাংলাদেশের রেল যোগাযোগের প্রাণ শক্তি বলা যায়। ভৈরব আশুগঞ্জ সড়ক সেতু, যেটা মেঘনা ব্রিজ নামেও পরিচিত। রেল সেতুর পাশেই অবস্থিত সড়ক সেতুটি, এটি ২০০২ সালে চালু হয়। আনুষ্ঠানিক নাম মেঘনা সেতু, তবে একে সবাই ভৈরব ব্রিজ নামেই চেনে। এই সেতু প্রায় ১.৩ কিলোমিটার দৈর্ঘ্য। এটি ঢাকা, সিলেট, চট্টগ্রাম মহাসড়কের সংযোগস্থল। ভৈরব ব্রিজ শুধু এটি নির্মাণ নয়, এটি সময়ের সাক্ষ্য, অর্থনৈতিক চালিকা শক্তি এবং দেশের অগ্রগতির এক নীরব সাক্ষী। ভবিষ্যতে ও এই ব্রিজ আমাদের যাত্রার অবিচ্ছেদ্য অংশ হয়ে থাকবে। আরেকটা জিনিস যে ভৈরব ব্রিজের অনেকে আসে ঘুরতে, দর্শনীয় স্থান হিসেবে অনেক সুপরিচিত। বিশেষ করে বিকালবেলা নদীর পাড়ে মাছ ধরা এবং সূর্য অস্ত দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। সন্ধ্যার পর মৃদু আলোয় আলোকিত হয়ে যায় এই ব্রিজ। অনেকে আসে আড্ডা দিতে, ছবি তুলতে, অনেকে বন্ধু বান্ধব মিলে গান গাওয়ার জন্য আসে এখানে। তো এই মৃদু বাতাসে এখানে চলাফেরা করা, ঘোরা একবারে খুব স্বাচ্ছন্দ্যের মতো একটা দর্শনীয় স্থান। আপনারা যারা ভৈরব ব্রিজ দেখেন নাই তারা অতি শীঘ্রই চলে আসতে পারেন ভৈরব ব্রিজ দেখার জন্য। এবং ভৈরব থেকে আশুগঞ্জ যাওয়ার পথে ভৈরব ব্রিজের মাঝামাঝি আসলে আপনারা একটা অপরূপ সৌন্দর্য জিনিস দেখতে পারবেন। সেটা হচ্ছে যে আপনার ডান পাশে একটা দ্বীপ আছে। এখানে একটা মফস্বল শহরই বলা যায়। আপনারা এই শহরটা ইচ্ছা করলে ঘুরে আসতে পারবেন। তাই সবাইকে এই দর্শনীয় স্থান ঘুরে আসার জন্য আমন্ত্রণ জানাই। আশা করি সবাই উপভোগ করতে পারবেন খুব সুন্দর একটি স্থান।